প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৃষ্টি বন্ধ হয়েছে প্রায় চার ঘন্টা। চার ঘন্টার পর এখনও এই অবস্থা। দেখুন অবস্থা কি, হাঁটুর উপরে পানি, কিভাবে যে যাবো। ওই দেখেন মানুষ কীভাবে কষ্ট করে আসতেছে, যাবো কিভাবে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রিয় দর্শক, এখানে হেঁটে গেলে দুই মিনিট লাগে, তারপরে এই রিক্সা ভাড়া চাই, মানে বললাম বিশ টাকা, তাও নিয়ে যাচ্ছে না। দেখেন কি অবস্থা পানির। আমরা বিন্দি বৃষ্টি বন্ধ হয়েছে চার ঘন্টা, তার মধ্যে পানি আমি তো মনে হচ্ছে শুকিয়ে গেছে, অফিসে যেতে হবে।
ওই সাইডে তো প্রচুর বৃষ্টি হয়েছে, পানি।
বিপদসীমার উপরে পানি, ওরে বাবারে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখুন কি অবস্থা, চার ঘন্টা হয়ে গেল বৃষ্টি থেমেছে, তারপরে এই অবস্থা। আর আগে কি অবস্থা হয়ে গেছিল একটু মানে আন্দাজ করে দেখেন। এটাকে কি নদীর নাম দেওয়া হবে বা দেওয়া যায়, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
হুম,
প্রিয় দর্শক, আমরা উন্নয়নের জোয়ারে আছি,
শুধু উন্নয়ন আর উন্নয়ন।
আমরা উন্নয়নের জোয়ারে আছি। প্রিয় দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের মানে উন্নয়ন আর কতটুকু করতে হবে, আর কতটুকু পানি নিচে থাকতে হবে, সেই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আর বাসন টাসন ধুইতে তো আর কষ্ট।
এই রে, এই দোকান তো পুরো ডুবে গেছে, এটা অবস্থা কঠিন। এই যে যে দোকানগুলো দেখছেন, এগুলো তো অনেক ইয়ে নষ্ট হয়ে যাবে।
শেষ তো।
ওই তো বলতেছি।
ঢাকা হাসলাম না কান্দাম এটা তো বলতে হবে।
এই একটু দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু ইয়ে আছে। হ্যাঁ, এই ভাই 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 ধরেন ধরেন বাসা লোক ধরেন না ভাই, ভাই মোবাইলটা ইয়েতে রাখেন, পকেটে রাখবেন না। আরে কত মানুষের কত ক্ষতি হচ্ছে, ওই সামনে গেলে ইয়ে হয়ে যাবে।
ভাই আপনার ঢাকা শহর এসে দেখেন আপনার কি আপনার কি অবস্থা।
দেখুন মানুষ কত কষ্টের মধ্যে পড়ে গেছে, এই মাত্র সামান্য একটু বৃষ্টির মধ্যেই এই অবস্থা। আর যদি এটা টানা বৃষ্টি হয়, যেটা আভাস দিয়েছিলেন আবহাওয়া অফিস যে চার দিন লাগাতার বৃষ্টি হবে, যদি চার দিন লাগাতার বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে আল্লাহ বুঝেন। আমরা কত উন্নয়নের ইয়াতে আছি দেখুন ভাই, চারিদিকে
শুধু উন্নয়ন, এই দোকানপাটের অবস্থা দেখেন না, এই যে দেখেন।
দেখুন, দোকানপাটের অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন। আপনারা উন্নয়নের জোয়ার আর কীভাবে দেখতে চান সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা উন্নয়নের জোয়ারে আছি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।